এবারকার কোরবানি কার সাথে দিবা?
হাজি সাহেবের সাথে।
হাজি সাহেবের সাথে? খুব একটা ভালো কাজ করছো তুমি, ওনার সাথে তো কোরবানি দিলে আমাদের কোরবানিটা জায়েজ হবে।
এটা তো একটা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, এক কাজ করেন, বনিয়াও ব্যবসা করবেন।
এটা বিজনেস।
সুদের পাশাপাশি বনিয়া যদি ব্যবসা করেন লাখে পাইতেছেন 20,000। আর এই জিনিস যদি মানুষের সামনে খাড়া করান, ওখানে ইনভেস্ট নাই, কিন্তু খালি বান্ডিল দিয়ে দিব।
হ্যাঁ, সাথে তোরা কোরবানি দিতে কইছে কে?
উনি হাজি সাহেব হজ করে আসছে, ওনার সাথে কোরবানি দিলে আল্লাহ খুশি হবে।
আর আমাদের কুরবানি তো কবুল হয়ে যাবে ভাইয়া।
লাভের টাকা না দিলে পেটের মধ্যে পাড়া দেওয়া গুবাইর করে আলাবি। টাকা দিব না মানে? টাকা না দিলে মাইয়া আছে না একটা জোয়ান, মাইয়াটা টাইনা হ্যাসরা বাড়ির থেকে বাইর করে লিয়াবি।
আসুন হাজি সাহেব, আসুন আসুন, বসুন বসুন।
কোরবানির টাকাটা একটু চালু করে নিয়ে আসো। হ্যাঁ, আর আমি তো সবার সাথে কোরবানি দেই না, বুঝো না, হজ করে আসছি। কার টাকা কীরকম, কার টাকা হালাল, কার টাকা হারাম বোঝা মুশকিল। যার জন্য যাত্রার সাথে আমি কোরবানিতে শরিক হই না। তুমি খুব ভালো ছেলে, ঠিক আছে? টাকাটা নিয়ে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, হাটে হাটে যেতে হবে আবার।
আচ্ছা ঠিক আছে। লামিয়া, লামিয়া,
কি হয়েছে, ডাকছো কেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না আপনারা? ডাকছো কেন?
শোনো, আলমারিতে কালকে টাকা রাখছিলাম না কুরবানি দেওয়ার জন্য, টাকাটা নিয়ে এসো যাও।
এবারকার কোরবানি কার সাথে দিবা?
হাজি সাহেবের সাথে।
হাজি সাহেবের সাথে? খুব একটা ভালো কাজ করছো তুমি, ওনার সাথে তো কোরবানি দিলে আমাদের কোরবানিটা জায়েজ হবে।
কথা না বলে তাড়াতাড়ি যাও যাও।
আলমারিতে রাখছো তো না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আমি আনতেছি।
হাজি সাহেব এক মিনিট বসুন, আমার বউ টাকা নিয়ে আসতেছে।
ফোন দিতেছে কি? হ্যাঁ, কি হয়েছে বল? কি টাকা দেয় না? লাভের টাকা না দিলে পেটের মধ্যে পাড়া দেওয়া গুবাইর করে আলাবি। টাকা দিব না মানে? টাকা না দিলে মাইয়া আছে না একটা জোয়ান, মাইয়াটা টাইনা হ্যাসরা বাড়ির থেকে বাইর করে লিয়াবি। আমি ভ্যান গাড়ি পাঠাইতেছি, টিভি ফ্রিজ যা আছে সব লই লবি। কি সুন্দর কথা, লাভের টাকা দিতে পারে না, টাকা নিছে কেন? আমি বইলা দিছি টাকা দেওয়ার সময় বারবার বলছি যে আসল টাকা সমস্যা নাই, একটু লেট করে দিও, কিন্তু আমার লাভের টাকা যেই তারিখ ওই তারিখের মধ্যে পাঠাই দেবো। একদিন মিস করব ডাবল লাভ, দুই দিন মিস করব রিডাবল। কোনো কথা শুনতে চাই না আমি, ঠিক আছে? ফাইজলামি পাইছে একটা। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করো, আমার একটু কাজ আছে।
হাজি সাহেব, এই কই তুমি, তাড়াতাড়ি আসো। হাজি সাহেব, কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বলো।
আপনি কিসের লাভের টাকার কথা বললেন?
ওই যে ফোনে যে কথা বললাম।
জি জি।
আরে এলাকায় কিছু গরিব মানুষ আছে না, ও এরা আমার কাছ থেকে এসে টাকা নেয়।
হ্যাঁ,
তাই আমি বলছি আমাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না, 1 লাখ টাকা নিবা, আমাকে প্রতি মাসে 20,000 টাকা দিয়ে দিবা, এতে তুমিও উপকৃত হইলা।
ও আচ্ছা, এটা তো ভালো ব্যবসা।
ভাবি, এবার কোরবানি কার সাথে দিব কিছু তো বললেন না।
এ বিষয়ে তো আমি কিছু জানি না, তোমার ভাইয়া তো আমার কিছু বললো না।
ভাবি, কালকে আপনার ওই যে দেওয়ারে যে কোরবানির টাকাটা দিছে না, ওইটা দেন তো।
কেন, কি করবি?
আরে ওই যে হাজি সাহেব আসছে, ওনার সাথে এবার নাকি কোরবানি দিবে।
কোন হাজি?
কোন হাজি?
তরিকুল হাজি আছে না, আপনি চিনেন না?
ওই যে সুদের ব্যবসা করে?
আরে না ভাবি, কিসের সুদের ব্যবসা করে, উনি তো কোনো ইন্টারেস্ট খায় না, ওই কাউরে দিলে ওটার কিছুটা লাভ নেয়।
ও ভালো তো, হাজি সাহেবের সাথে কোরবানি দেব, তাহলে তো এবছর আমাদের কোরবানিটা কবুল হবে।
হ্যাঁ ভাবি, উনি তো হজ করে আসছে।
ভাবি, এই যে কুরবানির টাকা।
কত দিছ?
50,000 দিতে বলছে বড় ভাই, সে 50,000ই।
ভাবি উঠেন না, হাজি সাহেব তো বইসা রইছে, ওনারা নাকি আবার গরু কিনতে হাটে যাবে, চলেন।
আচ্ছা চলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম হাজি সাহেব।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
এই যে ধরেন এখানে 1.5 লাখ টাকা আছে, গরু কিন্তু বড় দেখে কিনবেন।
ঠিক আছে, আমি আসলে ওই সব সময় বড় গরুই কিনি, ছোট গরু আমার তেমন ভালো লাগে না।
হ্যাঁ আসছো, এবারের কুরবানিটা হাজী সাহেবের সাথে দিব।
হ্যাঁ, ওই যে তিনবার 1.5 লাখ টাকা দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে উঠি। হ্যাঁ চলো।
আচ্ছা আবার আসবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
টাকাটা নাও কেন?
ভাই কি করতেছো? টাকা নিলে
টাকা কেন নিলা? টাকা দাও।
হ্যাঁ সাথে তোরা কোরবানি দিতে কইছে কে?
উনি হাজি সাহেব হজ করে আসছে, ওনার সাথে কোরবানি দিলে আল্লাহ খুশি হবে।
আর আমাদের কুরবানি তো কবুল হয়ে যাবে ভাইয়া।
খাওয়াও বেশি পাবো।
টাকা কি করলাম?
হাজি সাহেব, আপনার সুদের ব্যবসা কেমন চলে?
এটা তো আসলে মানে সুদ না, মানুষের উপকার করা। যেমন ওরা তো সময় এসে আমার কাছ থেকে টাকাটা নেয়, আমার টাকাটার একটা আমি বলছি লাভ টাভ দরকার নাই, আমি বলছি আর কি যে এক কাজ করিস, ওই 1 লাখ টাকা নিলে 20,000 টাকা আমাকে দিয়ে দিস, আর 50,000 1 লাখ যা লাভ হয় এটা তো রাখা।
আচ্ছা, আর যদি না দেয় তাহলে গলার মধ্যে ফাঁড়া দিয়ে লাভের টাকাটা আদায় করেন।
এটা আসলে মানে
পাগল হয়েছে।
হ্যার লগে কোরবানি দেওয়ার পরামর্শ দিছে কে?
এই যে ও যা বললো, ওই যে ভাইয়া ঠিক করছে।
ভাই আমি ওনার সাথে নামাজ সময় ডিসকাস হয়েছে আর কি।
তুমি আর চিনো?
হ্যাঁ চিনি হাজী সাহেব।
হাজি সাহেব হজ করে আসছে, হ্যাঁ, ফেরেশতার মতো একজন মানুষ, কিন্তু এ হচ্ছে আন্তর্জাতিক মানের একজন সুদখোর।
রাইট।
কি বলো ভাইয়া?
কোন ব্যক্তি যদি সুদের ব্যবসা করে সে যদি কোরবানি দেয় তার কোরবানি তো জীবনও কবুল হবে না। কেউ যদি তার সাথে শরীরও কোরবানি দেয় তার কোরবানিও কবুল হবে না।
কাকে সুদখোর বলেন?
ফতুয়া নিয়ে এসে।
এই যে আপনার হাজবেন্ড
আমার হাজবেন্ড তো মানুষের উপকার করে।
উপকার করে না, এরকম বাঁশ একটা পিছন দিয়ে দিয়ে দেয়।
হাজি সাহেবের অপমান না করলেও কিন্তু পারো।
কি বলে শোনো না,
তুমি চিনো রে?
কিন্তু হজ করে আসছি তো।
উনি আমাদের এলাকার হাজি সাহেব।
ওই মাতব্বর সাহেব তো হজ করে আসছে।
উনি তো সুদ খায় না, ইন্টারেস্ট নেয় মাঝে।
মাতব্বর সাহেবরে চিনেন? এই যে আমাদের এখানের যে সভাপতি, হ্যাঁ কি করে হজ করে আসছে। ওই রাস্তা দিয়ে যখন যায় না, বেডি মেয়েদের কাপড় উঠে দেখে সে ভার্জিন কিনা।
ভাইয়া কি বলেন এগুলা?
হ্যাঁ উনিও তো হজ করে আসছে।
পাগল হয়ে গেছে। এই হাজি সাহেবের নাস্তা দিছো? যাও নাস্তা নিয়ে আসো।
হাজি সাহেবরা নাস্তা খাইলে কোনো লাভ নেই, সোয়াব হইব না, গুণ হইব।
পাগল হয়েছে।
আর আপনার মাথার ভিতরে কেমনে এই জিনিসটা ঢুকলো? আপনি সুদের ব্যবসা করবেন, আপনি এসে আমার ফ্যামিলির সাথে যৌথভাবে শরীকে কোরবানি দিবেন, এটা আপনি কেমনে ভাবলেন? আমার ভাই তো বলদ, এই এলাকার কোনো মানুষ এর সাথে শরীকে কোরবানি দেয় না, জানো সেটা?
আরে সেরকম কোনো বিষয় না, হাজি সাহেব সবার সাথে কোরবানি দেয় না, কারণ সবার টাকা তো আর সলিড না। কি সেটা না হাজি সাহেব?
জি জি জি
উনি তাই সেইটাই বলছে ভাইয়া।
চুপ।
জি।
মনে করো তুমি আমার কাছ থেকে এই টাকাটা নিলা, ধরো বিনিময়ে তুমি আমার কিছুই দিলা না, এক মাস পরে আমার টাকাটা ব্যাক দিলা, তাইলে আমার কাছ থেকে যে তুমি টাকাটা নিছো, এই টাকাটা নিয়ে কি করছো? তোমার কাজে ব্যবহার করছো, তোমার উপকার হয়েছে।
অবশ্যই।
আচ্ছা, তুমি আবার আমার টাকাটা আমার ব্যাক দিয়ে দিছো, এখানে তোমারও কোনো স্বার্থ ছিল না, আমারও স্বার্থ ছিল না, তার মানে কি এখানে কোনো লেনদেন হয়নি। এখন আসো, ধরো এই টাকাটা আমি তোমার দিলাম, দেওয়ার সময় বলে দিলাম মাসটা শেষ হলে আমার 20,000 টাকা গুনে দিবা, এটা কি কি বলে?
লাভ নেওয়া।
লাভ নেওয়া। তাইলে এটা কি খাওয়া যায়?
না, হারাম হারাম।
না।
হারাম। উনি সেই কাজটাই করে।
এটা কি চুরি ডাকাতি নাকি? আমার টাকাটা সেই করবে, রুলিং করবে, আমার একটা বেনিফিট আছে না,
এটা তো একটা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, এক কাজ করেন, বনিয়াও ব্যবসা করবেন, সুদের পাশাপাশি বনিয়া যদি ব্যবসা করেন লাখে পাইতেছেন 20,000, আর এই জিনিস যদি মানুষের সামনে খাড়া করান, ওখানে ইনভেস্ট নাই কিন্তু, খালি বান্ডিল দিয়ে দিব।
এটা বিজনেস। কথাবার্তা সাবধানে বলবেন।
আচ্ছা আপনার না হাজি সাহেব, তাহলে আপনার স্ত্রীর অবস্থা এরকম কেন?
কি উলঙ্গ নাকি?
বাকি কি?
চলো হাটে যাবো।
ছি, আর আপনি সুদ খান, সুদ খেয়ে আইছেন আমাদের এখানে, আপনার আমাদের বাসায় আসবেন না।
দেখেন, সুদের কথা বলবেন না, আমি কোনো সুদ খাই না, আমি টাকার বিনিময়ে টাকা নেই।
তা কি বলবে? না না, টাকার আপনার লজ্জা করা উচিত। আপনি যে প্ল্যানে গেছেন, প্ল্যানটা যে বাস্ট হয়ে মরেন না, এটাই আপনার কপাল।
কেন? ঠিক আছে চলো।
হজ করে আসছেন, অনেক সুন্দর পাঞ্জাবি পিনতেন, দাড়ি রাখছেন, মাথা টুপি দেন, নামাজ কালামও পড়েন। এই ইন্টারেস্টের ব্যবসাটা ছাড়ে দেন।
ইন্টারেস্ট না, এটা আমার একটা বিজনেস, এটা আমাদের বংশগত বিজনেস।
বিজনেস। আপনি কি জানেন, কোনো মানুষ যদি সুদের ব্যবসা করে, লাভ খায়, সে কি করে জানেন? তার মায়ের সাথে জেনা করে, মৃত মায়ের গোস্ত খায়।
এগুলি ভুয়া ফতুয়া।
হ্যাঁ, বুয়া,
ভুয়া এগুলি।
এগুলো কোনো হাদিসে আছে?
চলো, এটা ওনাদের বানানো ফতুয়া এটা।
আর এই যে আপনি হাজী সাহেবের ওয়াইফ, মাথায় চুল কতটি এরকম সিংহের মতো খাড়া করায়া, হ্যাঁ, রাস্তা দিয়ে এরকম সুন্দর করে টেক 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 করে হেঁটে যান। আর মানুষ কি করে আপনার দিকে তাকায় তাকায় ভাবে, ইস হাজী সাহেব বুড়ো হয়ে গেছে গা, জিনিসটা তো খুব দারুণ।
বলবে না আল্লাহ কি আমাদেরকে কম দিছে?
না না, আপনার এই শরীর নিয়ে মন্তব্য করে চেহারা দিয়া।
আপনি তাকায়েন না।
আমি তাকাই না তো।
আপনি না তাকায় বললেন কিভাবে?
ওই আমার ঘরে বিবি আছে, আমার তাকানোর দরকার না, আমি তাকাইলে এর দিকে তাকাই।
হ্যাঁ, তাহলে আরেকজনের কথা বলেন কেন?
এটা বললাম আর কি, ওই যে ল্যাংটাই আসছে।
আপনার বলার দরকার নাই।
হাজি সাহেব এক কাজ করেন, ওই যে শাড়িটার ব্লাউজটা পরছে না, ওইটাও খুলে ফেলেন, কেউ কিছু বলবো না।
কাউরে সাজেশন দেওয়ার আগে আপনারা যে এই ভদ্রলোকের সামনে আসছেন, আপনাদের মাথায় কাপড় কোথায়?
এবার
না, আমরা তো আর হাজি সাহেবের বউ না।
আসেন, আপনি একটা সুন্দর কথা বলছেন, এর জন্য ধন্যবাদ।
আমি আমার পরিবারের সুন্দর কথা বলতেছি, কিন্তু আপনার এই যে জিনিস আছে না, এইটা দেখাই দিয়ে তো ব্যবসা করতেছেন।
আপনার তো মনে হয় চোখ খারাপ।
আইসে।
ঠিকই বলছেন।
আর আপনার জামাই কি করে? আপনি আমার জামাইরে বলতাছেন?
আমার হাজবেন্ড এগুলো করে না, ব্যবসা করে।
না না,
আমি কি আপনার কাপড়ের নিচে ঢুকে গেছি নি?
আমি আপনার ওয়াইফকে বলি নাই যে কাপড় ঠিক করে পরেন। চলো,
এস
তোমার সামনে এত কথা বলে তুমি কিছু বলো না।
হাঁটো না কেন?
চোরের মার বড় গলা।
সুদের টাকা দিয়ে ব্যবসা করে দেন না, গুদো গুদো হয়ে গেছে।
এটা আমার গর্ব, আমার স্ত্রী মোটা সোটা, স্বাস্থ্য ভালো, ব্যাপার আছে।
যান যান যান।
চলো,
আচ্ছা বাসা আসো দেখো।
আহারে, বালিশ দিয়ে চাপা দিয়েন।
অসভ্য কোথাকার।
কে? হ্যাঁ, সাল্লাল্লাহ কোম্পানি। হাজি সাহেব কইছে আমার সাথে কোরবানি দেন, একবারে দৌড় দিয়া বাসায় নিয়ে আসছেন, আবার সবাই বসতে দিছেন, টাকাটাই না হাতের উপরে উঠাই দিছেন। হ্যাঁ
না আসলে আমরা তো আর জানতাম না যে উনি ওরকম ভাবে সুদ খায়।
হ্যাঁ, তো জানান না, জিজ্ঞেস করার দরকার ছিল।
এই
ভাইয়া তো বলছে
ভাইয়া তো জানা না, ভাইয়া আছে।
আরে আমি খোঁজ খবর নিই,
তুমি খোঁজ খবর নিবা না, ভাইয়ের সাথে পরামর্শ করবে না হাজি সাহেবের বাসা আনার আগে?
একজন সুদখোররে আপনি আমাদের বাসায় আনছেন। এই সোনার রূপা পানি দিয়ে ধুইস।
আমি তো ভাবছিলাম অনেক ভালো মানুষ, যথেষ্ট নাম ডাক আছে, কিন্তু ওনার মানে ভিতরে গলত আসলে।
দেখছেন ব্যবহার কি?
হুম, আপনি আজীবন বলদই থেকে যাবেন, সে বলদ না, সে খুব চালাক। ওই ভদ্রলোকের সাথে এলাকার কেউ যৌথ কোরবানি দেয় না, শরীকে কোরবানি দেয় না, সে সুদ খায় দেখা।
হ ভাইয়া, মানে কুরবানি তো একটা সেন্সিটিভ বিষয়, এখন থেকে বাইরের কোনো মানুষের সাথে কুরবানি করবো না।
হুম
আর যদি কারোর সাথে কুরবানি করিও মানে
হুম, সে আমাদের এলাকার মসজিদে নামাজ পড়তে পারে না জানেন? সে ওই যে 3 কিলোমিটার দূরে যায়, ওইখানে মসজিদে যায় নামাজ পড়ে, তাও কি এক পাশে বসতে দেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি ঠিক কথা বলছো। আমি জিজ্ঞেস করছি হাজি সাহেব আপনি আমাদের বাড়ির পাশে মসজিদ থেকে আপনি অত দূরে কেন যান? বলে বাবা তুমি অল্প মানুষ, ছোট মানুষ বোঝো না, আসলে দূরে গিয়ে নামাজ পড়লে সোয়াব নাকি বেশি।
হ্যাঁ, ওই যে তুমি যেমন আবুল, তোমারে বাবুলের পরামর্শ দিয়ে দিছে। যান বিবি সাহেবেরা, মাথার মধ্যে কাপড় নাই কিচ্ছু নাই, আইসে হাজি সাহেবের সাথে কি বিয়ে বইবেন নি?
আমাদের কোনো দোষ নাই, ভাইয়ার দোষ।
শিখে আসো আসো শিখে।
চল।
শয়তানের দলেরা হাজি সাহেবের লোকে আসছে ডলাডলি করতে, সুদ ব্যবসায়ীর লোকে কোরবানি দিব।